হাই বন্ধুরা, দেখো পরের পেজে পেজ নাম্বার, আমার বইয়ের পেজ নাম্বার একশো বাহান্নতে দেখো তোমাদের ছবি আঁকতে হবে। এটা তাহলে আমি করাচ্ছি না। দেখো চলে এলাম আমি পেজ নাম্বার একশো তিপ্পান্নতে। তাহলে একশো তিপ্পান্নর পরে এখানে কি তোমাদের English রিডিং জোরে জোরে পড়তে হবে আর বোঝাতে হবে। দেখো এ ফ্যাট ম্যান মানে একজন মোটা মানুষ। তাহলে একজন মোটা মানুষ কোথায়? এই যে, তাহলে এই মোটা মানুষটাকে কি বলছে? A fat man, a fat, F A T fat man, M A N man. তারপরে দেখো এটা মুরগি, তাহলে এটা কি দেখো লাল কালার, তাহলে a red, R E D red hen, H N hen মানে লাল কালারের মুরগি। তারপরে দেখো a cat on a mat, তাহলে a cat, C A T cat, on O N on a mat, M A T mat, তাহলে বিড়ালটি মাদুরের উপরে বসে আছে। তারপরে দেখো a pet, P E T pet on a bed, তাহলে পোষা বিড়ালটি কোথায় বসে আছে? বিছানার উপরে বসে আছে। পেট মানে পোষা বিড়াল, তাহলে বিড়ালটি, ছোট্ট বিড়ালটি বিছানার উপর বসে আছে। দেখো তারপর দেখো a rat, R A T rat, in I N in a den, D E N den, তাহলে ইঁদুরটি গুহার মুখের ধারে আছে, গুহার ধারে আছে, তাহলে a rat in a den মানে ইঁদুরটি গুহার মধ্যে ঢুকছে, বুঝেছো? ইন মানে ঢোকা, ভিতরে ঢুকছে। তারপরে দেখো an egg, E double G egg in a pan, দেখো পেনের প্যানের উপরে, প্যান যেটা ডিম ভাজা হয় তার উপরে ডিম আছে, তাহলে প্যানের উপরে ডিম আছে। বন্ধুরা বুঝতে পেরেছো? আমি তোমাদের পড়িয়ে দিয়েছি, এগুলো কিন্তু তোমরা ভালো করে মুখস্থ করবে। তোমাদের ছবি দিতে পারে, ছবি দিয়ে দিতে পারে, তোমাদের এগুলো কিন্তু লিখতে হবে, পরীক্ষায় আসতে পারে অবশ্যই। তাহলে তোমরা ভালো করে পড়ো, আমি তোমাদের পড়িয়ে দিয়েছি। আর বন্ধুরা আমার পড়ার ভিডিওটা অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও।